রাতের গভীর অন্ধকারে যখন সবাই ঘুমে আচ্ছন্ন, তখন জায়নামাজে বসে বা বালিশে মুখ লুকিয়ে একজন নারী যখন কাঁদে, সেই কান্নার আওয়াজ দুনিয়ার কেউ না শুনলেও সাত আসমানের ওপর মহান রবের আরশ পর্যন্ত পৌঁছে যায়। আপনারা কি জানেন নারীর এক ফোঁটা চোখের পানির ওজন আল্লাহর কাছে কত বেশি? যে চোখের পানিতে মিশে থাকে অভিমান, কষ্ট কিংবা আল্লাহর প্রতি ভালোবাসা, তা কখনোই বৃথা যায় না। আজকের ভিডিওতে আমরা জানব নারীর চোখের পানি নিয়ে ইসলাম কি বলে এবং কেন আল্লাহ নারীর কান্নাকে এতটা গুরুত্ব দিয়েছেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআনের পাখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনাটি আমাদের মা, বোন, স্ত্রী এবং কন্যাদের জন্য এবং একই সাথে সেই পুরুষদের জন্য যারা নারীদের চোখের পানির কারণ হন। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে সৃষ্টি করেছেন এক বিশেষ উপাদান দিয়ে। আপনারা জানেন, হাওয়া আয়েকে সৃষ্টি করা হয়েছিল আদম আয়ের পাঁজরের হাড় দিয়ে। হাড় যেমন শক্ত, আবার বাঁকা করলে ভেঙে যাওয়ার ভয় থাকে, নারীর মনটাও ঠিক তেমনই। তারা অত্যন্ত আবেগপ্রবণ, মমতাময়ী এবং কোমল হৃদয়ের অধিকারী। আল্লাহ নারীকে এমনভাবে তৈরি করেছেন যে তারা খুব সহজেই কেঁদে ফেলে। এই কান্না তাদের দুর্বলতা নয়, বরং এটি তাদের রহমত। মহান আল্লাহ এই চোখের পানির মাধ্যমেই তাদের হৃদয়ের ভার লাঘব করেন। কিন্তু প্রশ্ন হল, এই চোখের পানি যখন অন্যায়ের কারণে ঝরে, তখন আল্লাহর দরবারে কি ঘটে? হাজারা আয়ের কান্না ও জমজমের সৃষ্টি। আসুন ইতিহাসের পাতা উল্টাই। নারীর চোখের পানি যে আল্লাহর কাছে কত দামি, তার সবচেয়ে বড় প্রমাণ হল মক্কার জমজম কূপ। হজরত ইব্রাহিম আয়ে আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজারা আয়ে এবং শিশু সন্তান ইসমাইল আয়েকে মক্কার জনমানবহীন মরুভূমিতে রেখে চলে যাচ্ছিলেন। চারদিকে ধুধু মরুভূমি, কোনো পানি নেই, খাবার নেই, মানুষ নেই। মা হাজারা পেছন থেকে ডাকলেন, হে ইব্রাহিম, আপনি আমাদের এই বিজন মরুভূমিতে কার কাছে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আয়ে কোনো উত্তর দিলেন না, কারণ বুক ফাটা কান্নায় তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছিল। হাজারা আয়ে তখন বুঝতে পারলেন এবং বললেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আয়ে ইশারা করলেন, হ্যাঁ। তখন হাজারা আয়ে চোখের পানি মুছে বললেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না। ইব্রাহিম আয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর শিশু ইসমাইল পিপাসায় ছটপট করতে লাগলেন। মায়ের বুক শুকিয়ে গেছে, দুধ নেই। পানির সন্ধানে মা হাজারা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে পাগলের মতো দৌড়াতে লাগলেন। সাতবার তিনি দৌড়ালেন। তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল।
ছেলের কষ্টের কান্না আর মায়ের অসহায়ত্বের কান্না, সেই মুহূর্তে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। আল্লাহ জিব্রাইল আয়েকে পাঠালেন। জিব্রাইল আয়ের ডানার আঘাতে বা শিশু ইসমাইলের পায়ের আঘাতে মাটি ফেটে সুমিষ্ট পানির ঝর্ণাধারা বেরিয়ে এলো। সৃষ্টি হল জমজম। প্রিয় ভাই ও বোন, একটু ভাবুন, একজন নারীর কান্না, একজন মায়ের আকুতি আল্লাহ এতটাই পছন্দ করলেন যে তার পায়ের ছাপ বা দৌড়াদৌড়িকে কেয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য সাই করা বা দৌড়ানো ওয়াজিব করে দিলেন। আজ লক্ষ লক্ষ পুরুষ সেই নারীর পায়ের স্মৃতিতে সাফা ও মারোয়ায় দৌড়ায়। এটা হল নারীর চোখের পানির মর্যাদা। আল্লাহ সেই কান্নাকে কেয়ামত পর্যন্ত অমর করে রেখেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কান্না ও আসমান থেকে রায়। এবার আসি আরেকটি হৃদয় বিদারক ঘটনায়। আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা। যখন মোনাফেকরা মা আয়েশার নামে জঘন্য মিথ্যা অপবাদ রটিয়েছিল ইফকের ঘটনা, তখন তার মনের অবস্থা কেমন ছিল? তিনি ছিলেন সতী সাধ্বী, পবিত্র নারী, অথচ মানুষ তার চরিত্র নিয়ে কথা বলছিল। মা আয়েশা এই খবর শোনার পর থেকে শুধুই কাঁদছিলেন। তিনি বলেন, আমি দিন রাত শুধু কাঁদতাম, আমার চোখের পানি শুকাত না। কাঁদতে কাঁদতে মনে হতো আমার কলিজাটা ফেটে যাবে। তিনি তার বাবার বাড়িতে গিয়েও কান্না থামাননি। তিনি কারো কাছে বিচার দেননি, শুধু আল্লাহর দিকে তাকিয়েছিলেন। পৃথিবীর কোনো আদালতে এর বিচার হয়নি। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দির কান্না সহ্য করতে পারেননি। আল্লাহ সাত আসমানের ওপর থেকে মা আয়েশার পবিত্রতা ঘোষণা করে পবিত্র কোরআনের আয়াত নাজিল করলেন। সূরা নূরের সেই আয়াতগুলো কিয়ামত পর্যন্ত তেলাওয়াত করা হবে। চিন্তা করুন, একজন নারীর চোখের পানির জবাবে আল্লাহ আসমান থেকে ওহী পাঠিয়েছেন, তার সম্মান রক্ষা করেছেন। স্ত্রীর কান্না ও স্বামীর প্রতি সতর্কবার্তা। প্রিয় পুরুষ ভাইদের উদ্দেশ্যে বলছি, আজ অনেক ঘরেই দেখা যায় সামান্য কারণে স্ত্রীর গায়ে হাত তোলা হয়, গালিগালাজ করা হয় বা তাকে মানসিক নির্যাতন করা হয়। স্ত্রী যখন অপমানিত হয়ে ঘরের কোণে বসে বা জায়নামাজে সেজদায় গিয়ে কাঁদে, তখন আপনারা কি ভয় পান না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বিশেষভাবে নারীদের কথা বলেছেন। তিনি বলেছেন, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহর আমানত হিসাবে তাদের গ্রহণ করেছ। আমানতের খেয়ানত করলে আল্লাহ যেমন কঠোর শাস্তি দেন, নারীদের কষ্ট দিলেও আল্লাহ ছাড় দেবেন না। হাদিসে এসেছে, মজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ তার বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আপনার স্ত্রী যদি আপনার অত্যাচারে অতিষ্ঠ হয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে নালিশ করে, তবে মনে রাখবেন, সেই নালিশ সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তার চোখের প্রতিটি ফোঁটা আপনার ধ্বংসের কারণ হতে পারে। তাকে দুর্বল ভাববেন না, তার রক্ষক স্বয়ং আল্লাহ।
কন্যা ও মায়ের কান্না। নারীদের জীবনের পর্তে পর্তে জড়িয়ে আছে ত্যাগ। একজন মেয়ে যখন বাবার বাড়ি ছেড়ে স্ত্রীর বাড়িতে যায়, তখন সে কাঁদে। সে তার চেনা জগৎ ছেড়ে অচেনা এক জগতে পা রাখে। আল্লাহ তার এই ত্যাগকে পছন্দ করেন। আবার একজন মা যখন প্রসব বেদনায় কাঁদে, সেই কষ্টের বিনিময়ে আল্লাহ তার পায়ের নিচে সন্তানের জান্নাত রেখে দিয়েছেন। প্রসব বেদনায় মারা গেলে তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়। নারীর চোখের পানি কখনোই বৃথা যায় না। হয় আল্লাহ তাকে দুনিয়াতে এর প্রতিদান দেন, অথবা আখেরাতে এর বিনিময়ে বিশাল পুরস্কার দান করেন। আল্লাহর ভয়ে নারীর কান্না। এতক্ষণ আমরা বললাম কষ্টের কান্নার কথা, এবার বলি আল্লাহর ভয়ে বা ভালোবাসার কান্নার কথা। নারীদের মন নরম হওয়ায় তারা খুব দ্রুত আল্লাহর ভয়ে ভীত হয়। আপনারা দেখবেন, ওয়াজ মাহফিলে বা মোনাজাতের সময় নারীদের কান্নার আওয়াজ বেশি শোনা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। প্রিয় বোন, আপনি যখন গভীর রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদেন, নিজের গুনাহের কথা বলে চোখের পানি ফেলেন, তখন আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, দেখো আমার বান্দি কিভাবে আমাকে ডাকছে, তোমরা সাক্ষী থাকো, আমি তাকে মাফ করে দিলাম। রাবেয়া বাসারি রহমতুল্লাহ আলাইহি সারা রাত পাল্লার প্রেমে কাঁদতেন। ফজর হলে তিনি বলতেন, হায়, রাত শেষ হয়ে গেল, কিন্তু আমার কান্না তো শেষ হল না। আল্লাহ এমন নারীদের ভালোবাসেন। আপনার চোখের পানি জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। পুরুষদের করণীয় ও নারীদের সান্ত্বনা। হে পুরুষ সমাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বলেছেন কাঁচের পাত্র। কাঁচ যেমন একটু আঘাতেই ভেঙে যায়, নারীর মনও তেমন বাঁকা। তাদের আঘাত দেবেন না। তাদের চোখে পানি আনা সহজ, কিন্তু সেই পানির হিসাব দেওয়া খুব কঠিন। যদি কোনো কারণে কষ্ট দিয়ে ফেলেন, তবে লজ্জিত হন, তাদের কাছে ক্ষমা চান। বিশ্বাস করুন, নারীরা ক্ষমাশীল। আপনি একটু ভালোবাসা দিলে তারা সব কষ্ট ভুলে যায়। আর হে আমার মা ও বোনেরা, দুনিয়ার মানুষ যদি আপনাকে কষ্ট দেয়, ভুল বোঝে, ধৈর্য ধরুন। হজরত আসিয়া আয় ফেরাউনের মতো জালিম স্বামীর ঘরে থেকেও জান্নাত কিনেছিলেন শুধু ধৈর্য ও আল্লাহর ওপর বিশ্বাসের মাধ্যমে। মানুষ আপনার কান্না না দেখুক, আল্লাহ দেখছেন। মানুষ আপনার চোখের পানির মূল্য না দিক, আল্লাহর কাছে তা মণি মুক্তার চেয়েও দামি। নিরাশ হবেন না, জায়নামাজকে আপনার বন্ধু বানিয়ে নিন। দেখবেন মনের সব প্রশান্তি আল্লাহ আপনাকে ফিরিয়ে দিয়েছেন। আজকের আলোচনার শেষ প্রান্তে এসে আমরা মহান রবের কাছে এই ফারিয়াদ করি, হে আল্লাহ, আমাদের মা বোনদের চোখের পানিকে তুমি শান্তির উশিলা বানিয়ে দাও। তাদের ওপর যারা জুলুম করে তাদের হেদায়েত দাও। আমাদের প্রতিটি ঘরের নারীদের তুমি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো ধৈর্যশীল ও নেককার বান্দি বানাও।
যেসব নারী নীরবে নিভৃতে কাঁদছেন, তুমি তাদের চোখের পানি মুছে দাও এবং তাদের উত্তম প্রতিদান দান করো। আমিন। ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে শেয়ার করে অন্য ভাই ও বোনদের দেখার সুযোগ করে দিন। বিশেষ করে আপনার পরিবারের নারীদের সাথে শেয়ার করুন, তারা সান্ত্বনা পাবে, এবং পুরুষদের সাথে শেয়ার করুন, তারা সতর্ক হবে। এমন আরও শিক্ষণীয় ভিডিও পেতে কোরআনের পাখির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।